নমস্কার বন্ধুরা, Sakuntala Village Food আপনাদের সবাইকে স্বাগত। সব কিছু গুছিয়ে নিয়ে আমি আমার রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। আজ আমি বানাবো বেগুন দিয়ে পুঁটি মাছের ঝাল। বেগুন দিয়ে পুঁটি মাছের ঝাল বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি পুঁটি মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বেগুন নিয়েছি কেটে এইভাবে, টমেটো কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা বাটা, গোটা জিরে, লবণ, তেল। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। প্রথমে আমি মাছগুলো ভালো করে মাখিয়ে নেব। লবণ দেব, হলুদ গুঁড়ো দেব, অল্প একটু লঙ্কার গুঁড়ো দেব। মাছগুলো এইভাবে আমি ভালো করে মাখিয়ে নেব। এই পুঁটি মাছের ঝাল খেতে বন্ধুরা খুব ভালো লাগে। মাছগুলো আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। উনুন ধরিয়ে নিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, তেল দেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। মাছগুলো এবার আমি উল্টে দেব। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজেছি আমি, এবার তুলে নেব। পুঁটি মাছগুলো আমি ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি গোটা জিরের ফোড়ন দেব, পেঁয়াজ কুচি দেব, লঙ্কা কুচি দেব। পেঁয়াজ কাঁচা লঙ্কা আমি তেলের মধ্যে দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। এর মধ্যে আমি এই বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনগুলো দিয়ে দিয়েছি। বেগুনগুলো এই তেলের মধ্যে আমি ভাজা ভাজা করে নেব।
বেগুনগুলো আমি ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। আদা বাটা দেব, হলুদ গুঁড়ো দেব, ঝাল লঙ্কার গুঁড়ো দেবো অল্প করে। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। অল্প একটু জল দেব, জিরে গুঁড়ো দেব, টমেটো কুচি দিয়ে দেবো। সব কিছু দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি বেগুনগুলো। এবারে জল দেব, লবণ দেব। বেগুন সিদ্ধ হয়ে গেছে। এবার আমি পুঁটি মাছগুলো ভাজা দিয়ে দেবো। কত সুন্দর হয়েছে দেখুন। এইভাবে পুঁটি মাছের ঝাল বেগুন দিয়ে করলে দুর্দান্ত লাগে। ধনে পাতা কুচি দেব। পুঁটি মাছের ঝাল একদম রেডি। এবার আমি নামিয়ে নেব। পুঁটি মাছের ঝাল একদম রেডি, বেগুন দিয়ে করেছি আমি। কত সুন্দর হয়েছে দেখুন। আমার এই পুঁটি মাছের ঝাল রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।